দীর্ঘ 15 বছর পর বহুল আকাঙ্ক্ষিত লক্ষ্মীপুর সদর উপজেলার 3 নং দালালবাজার ইউনিয়ন পরিষদ নির্বাচন 28 এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে 4 নং ওয়ার্ড হতে মোহাম্মদ মাসুম হোসাইন বৈদ্যুতিক পাখা প্রতীক নিয়ে মেম্বার পদে নির্বাচন করছেন। তরুণ উদীয়মান সমাজসেবক, বিশিষ্ট শিক্ষাবিদ, সৎ যোগ্য প্রার্থী বলে স্থানীয় ওয়ার্ডবাসী জানিয়েছেন। মাসুম হোসাইন বিজয়ী হলে সর্বস্তর আমজনতার উন্নয়ন হবে বলে তারা আশা ব্যক্ত করেন। মাসুম হোসাইনের বিজয়ের লক্ষ্যে ওয়ার্ডের জনসাধারণ স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে জনসংযোগ চালিয়ে যাচ্ছেন। 4 নং ওয়ার্ডে একাধিক মেম্বার প্রার্থী থাকলেও মাসুম হোসাইন জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন এবং জনমত তাই বলছে। তবে ভোটে কালো টাকার প্রভাব পড়তে পারে বলে মেম্বারপ্রার্থী মাসুম হোসাইন শঙ্কা প্রকাশ করেন।